আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমাদের এদিকে আছে, দেখছো সবাই? দেখো আমি আর আলবিন বের হয়েছি না বাবা। দেখো এদিকে তাল পড়ে একদম মানে কালো হয়ে আছে। দেখো
কালকে এই
আলবিনে কি ভয়টাই না পাইছিল বাবা, না?
ওদিক থেকে তালটা পড়ছিল।
হ্যাঁ আলবিন তো একদম উঠে পুঠে দৌড়। আজকে যদি পরে দৌড় দিবে। আল্লাহ দেখো সবাই এখানে কত তাল পড়ে আছে, দেখো দেখো দেখো। আমাদের এদিকে তাল কেউ খায়ই না, কত তাল দেখো, একদম ভালো ভালো তাল এগুলো, বুঝছো?
আল্লাহ,
প্রচুর তাল পড়লে পড়ে, প্রচুর তাল পড়ে আছে দেখো, একদম ভালো ভালো তাল। এই তালটা মনে হয় একটু আগে পড়ছে, যেটা এটা এটা।
হুম, তার উপরে ফিরে যাব।
চলো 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 আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখবো। দেখো কত তাল আমাদের এই, আমাদের অনেক অনেক তাল।
আমার এই রাস্তা দেওয়া যাইতে ভয় করে।
কোন রাস্তা দিয়ে বাবা?
এরা এদিক দিয়া এদিক দিয়া পানি উঠে গেছে না, পানিতে কত সাপ থাকে গেছে।
কেন ভয় কেন? আল্লাহ ভরসা বাবা, তাড়াতাড়ি চলো। আল্লাহ এগুলো বলে না বাবা, চলো। দেখো সবাই কত পানি হয়েছে আমাদের পুকুরে।
আগে আমার নানাই আগে আমার নানাই পুকুরে গোসল করতো।
হুম দেখো সবাই আলবিন ফুল ছিঁড়তেছে না বাবা?
নাও,
thank you.
আর এটা আমার আম্মুর জন্য।
হয়েছে বাবা, আসো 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 আসো। কালারটা কত সুন্দর না, বেগুনি কালারের ফুল। দেখো আলবিন কেনাকাটা করে আসলো, বুঝছো সবাই আলবিন? হুম চলো চলো, দেখা হয়তো বাবা। হ্যাঁ আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল বুঝছো, আর সারা রাত কারেন্ট ছিল না,
কালকে রাত্রিতে কারেন্ট ছিল না একটা পর্যন্ত।
এখনো কারেন্ট আসে নাই। না ওইটা না, ওইটা না, ওইটা না, থাক, এটা না, হাঁটো।
আমার
দেখো সবাই কত পেয়ারা পড়ে আছে আমাদের গাছের নিচে।
বোন বাড়ি দে, ঠাস করে বাড়ি মার।
এই আমার মাথার উপরে ফেলাইস না বোন।
না পারবি না তুই বোন।
ওই যে ওই যে ওই পার পার। এ
হয় রে বাড়ছে। এই যে ওটা পার। ওই যে ওই যে ওই যে এই যে দুইটা।
দেখো ওই গাছের কাঁচা পেয়ারাগুলো খেতে ভালো লাগে। আলবিন খাবা?
আমি পারতাছি।
হুম, লাগা দেন মা। খাকরোল না, খাকরোল পাতা এগুলা শাক রান্না করে খায় মা, ভর্তা খায় না। এর লগে আর কিছু দিবেন না? এই দেখো সবাই, এই যে এইগুলো খাকরোল পাতা বলে, এগুলো ভর্তা বানায়, দেখছো? এই দেখো সবাই, আমাদের লেবু গাছে লেবু। এই দেখো এখন বেশি একটা লেবু নাই গাছে। এই দেখো ছোট ছোট। কিছুদিন আগে আমার আব্বা মা ঢাকা গেছিল, তখন নিয়ে গেছিল। আর এখন ছোট ছোট, মাশাল্লাহ। কাগজি লেবু, এই লেবুগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এখানে বিলিয়াতি ধনিয়া পাতা।
এটি আনছি পাঁচ মিশালি মাছ আছে মাছ, বোঝো, ছোট ছোট ট্যাংরা মাছ, ছোট ছোট।
মা একটা কিছু আনেন দেখি।
লিও সে তাকায় আছে।
এই নে ডাল মাছ
হ্যাঁ, এটি যা লাগে
এ তা আছে ঘরে, এই যে কালকে আনছি এই মাছ আবার তুলে তুলে
সর
এক সেটা কাটবি ঘুরে ঘুরে মাছ ভালো না।
মাছটি অনেক সুন্দর হয়েছে, সাড়ে তিনশো টাকা, ভালোই হয়েছে আব্বা।
সাড়ে তিনশো টাকা।
তোলা চালানছ
মাছগুলো সুন্দর আছে, বোয়াল মাছ।
এই কাছে দিবি। এই মুরগি জবাই দিতে হইব,
পিঙ্কি আন্টি মুরগি ডিম পারবো
মা দেন আমি মাছ কাটি, মা আমি কাটি দেন, কিন্তু আমি শিং মাছ কাটতে পারব না মা।
ওই ডাক্তার আছে শিং মাছের জানি কাটতে না,
তাজাগুলো শিং মাছ মরা থাকলে কাটতে পারতাম, তাজাগুলো কাটতে ভয় লাগে।
এই জায়গা ভাই একটু ভাই জায়গা।
ও মা গো, মাছগুলো অনেক সুন্দর হয়েছে মা,
না, একটু হয় নাই।
সুন্দর। এই মাছগুলো সাড়ে তিনশো টাকা হয়েছে, ভালোই হয়েছে। আর এই দেখো মুরগি। আব্বা মুরগি তো যাইবো গো আব্বা, খুললা গেছে। ইয়াল্লা হাবিবি, বাবা ধরো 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 ধরো, তোমার নানার বলো এটা ছুটে যাবো, ধরো তুমি রাখো।
আমি ধরতে গেলাম।
আর এই তো এখানে এই মাছ আছে, এগুলা কি মাছ? নওলা মাছ। কেমন হয়েছে মাছগুলো সবাই বলবা কেমন? এখন তো বর্ষাকাল, এখন অনেক রকমের মাছ কিনতে পাওয়া যায়। আর ছোট মাছগুলো কাটতে কষ্ট ঠিক আছে, কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি এখন এই মাছগুলো কাটবো। ইয়েস, আমার মাছ কাটতে অনেক ভালো লাগে। দেখো কত সুন্দর লাগতেছে। এই মাছগুলো কাটতে গেলে বারোটা বেজে যাবে, বুঝছো? বড় মাছ, একটু বড় মাছ কাটতে তো ভালোই লাগে, আর ছোট মাছগুলো কাটতে একদম অবস্থা খারাপ। বলবা সবাই মাছগুলো কেমন হয়েছে, ঠিক আছে? আমাদের এখানে বৃষ্টি হইতেছিল, ওইখান থেকে আমি উঠে চলে আসছি, এখানে মাছ কাটতেছিলাম। এই তো আমি এই ছোট মাছ, তারপরে এই মাছগুলো সবগুলো কাটছি। আর এই শিং মাছগুলো তাজা ছিল, লবণ দিয়ে রাখছি। এই এই কয়টা আমার মা কাটবে। শিং তাজা মাছ কাটতে আমার ভয় লাগে, তাই আমি কাটি না। তো এই তো এগুলা কাটতে কাটতে আমি বুড়ি হয়ে গিয়েছি, বুড়ি বুড়ি। এই ছোট মাছগুলো অনেক সুন্দর, খেতে অনেক ভালো লাগে, কিন্তু কাটতে অনেক কষ্ট। সমস্যা নাই, ভালো জিনিসে একটু কষ্টই করতে হয়, তাই না বলো সবাই? আর এই দেখো বাজার থেকে আজকে কাঁচামরিচ আনা হয় নাই তো, তাই আমাদের অল্প কয়টা গাছ আছে ওইখান থেকে কাঁচামরিচ আনা হয়েছে। এই তো দাঁড়াও দেখাই তোমাদের মাছগুলো, সরি মাছ না কাঁচামরিচগুলো দেখো কতটা তরতাজা। এই দেখো কতটা তরতাজা, বৃষ্টি আসছে তো তাই। আর এই দেখো বোম্বাই মরিচ কত সুন্দর, একদম তরতাজা গাছের কাঁচামরিচ, দেখো কত সুন্দর লাগছে না? আর এইগুলো আমাদের গাছের মেহেন্দি পাতা, এই তো। আর গাছের পেয়ারা, মাশাআল্লাহ দেখো কত তরতাজা একদম মরিচগুলো।
সকালে নাস্তার জন্য আমার মা এখানে চার রকমের ভর্তা বানিয়েছে আর বউয়া রান্না করছে। আমি মাছ কাটা কমপ্লিট করে সকালের নাস্তা কমপ্লিট করছি। আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা অনেক বেশি মজা হয়েছে। আর আমার মায়ের ভর্তাগুলো তো অনেক বেশি ভালো বানাতে পারে আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে আমার মায়ের হাতের রান্না বাড়া।
দাঁড়া আসতেছি। মা কি হবে জামু?
কত ভালো কাজ করছি না আমি মা, কাইটা দিছি সবগুলা মাছ, অনেকগুলা, আমার মাজা তের হয়ে গেছে।
অনেক মাছ কাটছে। ওই গুড়া মাছ না।
এখন আপনি এই করা কাইটা নেন। এই যে এই দুইটা আরেকটু টান দে।
সিরো ওই দুটো, হ্যাঁ সিরো সিরো দোনোটা সিরো।
বিসমিল্লাহ, পইরাই গেছে গা। আলা
যা গাছের ডাইলাই ভাঙ্গা যাইব বাল।
কত বড় ডালটা, বাইঙ্গালা বাইঙ্গালা থাকে না, বাইঙ্গা গেছে আর কি করার নে, বাইঙ্গালা পুরোটাই বাইঙ্গালা, সিরালা সির টান দে।
ডাইলাই ভাঙ্গা গেছে গা
ডাল টান দে পড়ে যাও।
আরে না পইরা দেবো, টান দে টান দে টান দে টান দে টান দে টান দে টান দে,
ও বা ডাইলা আছি ভাঙ্গা গেছে গা।
হয়েছে রে হাতে।
ইয়ালি ওরে আল্লাহ, আমার এত শক্তি নাই আব্বা।
আরো জোরে টান দে।
আমি ছুড়ে তোরা খা, তোরা খা।
আইবো না আইবো না আইবো না।
তোমরা বাঙ্গা টানো টানো টানো।
কো পেরা কো দোনোটা ছিল নাই।
এই যে পেয়ারা নে, একটা ছিঁড়ে হইছে, ছিড়ো ছিড়ো ছিড়ো। আয়ান দেখো, আয়ান টান দাও টান দাও টান দাও।
তুই সাই তুই সাই পিয়ারা বান।
আলবিন তুমি খালি পাই কেন বাবা? সবাই পেয়ারা পাড়তে উঠছে, আসো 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 আলবিন আসো, পেয়ারা তো আল্লাহ কত পেয়ারা দেখছো এলা।
এ বড় এক লাগা পাতা কে পাইনি।
এই দেখো, এই যে জি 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 এই যে এই যে একদম পাকা, এগুলা একটুও ভালো না খাইতে। দেখো সবাই কত পেয়ারা। ইয়াল্লাহ পইরাই যাইতেছে গা সব, মনে হয় আম পড়তেছে, পেয়ারা না। এটা কাঁচা না বাবা রে, আমার মাথার উপরে ফলাইস না বাবা।
যাই তেতি কইতে রোড।
ইয়ে পয়রা যাও না তোমরা আবার দেখো। হ্যাঁ ওই জায়গা আরো পয়রা আছে, সবগুলো আনো না।
আচ্ছা
এগুলা কে তুমি তুলছো এগুলা? ওই যে ওই জায়গায় কয়টা আছে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ধরো এই ঝুড়ি ধরো, এদিকে আসো।
না না
আচ্ছা এদিকে আসো তুমি। এই দেখো কত পেয়ারা,
আমরা
এই দেখো পেয়ারা, দেখো কত পেয়ারা পড়ছে আল্লাহ। এটা ভালো না, এটা ভালো। এই দাঁড়া দাঁড়াও, আমার মাথার উপরে ফালাইও না বাবা, আমার মাথার উপরে ফালাইও না কিন্তু। এই যে পেয়ারা,
যাবে না।
কাঁচাগুলা ছিঁড়ো না, একদম কাঁচাগুলা ছিঁড়বে না। হ্যাঁ বাবা একটু কোটা দাও, ওর কাছে দাও, দুজনে মিললে পারো। কে কোনটা?
দেখো আমি কতগুলা
তুলছি। এইটা এইটা রাখো, আমি তোমার পাইরা দিতেছি। ধরো ধরো। আচ্ছা ধরো, এটা ধরো। ওইটা তো পাকা পেয়ারা দিতেছ। এই যে দুইটা, কোনটা নিবা? আচ্ছা নাও, তোমার যেটা ইচ্ছা সেটা নাও। আলবিন নাও, আরো ভালো করে দিবা, ঠিক আছে? এগুলা মাথায় দিব মা আব্বাই। ভালো পানি দাঁড়াও আনতেছি। এই না আলবিন, না না না, এই পানি তো ভালো না বাবা, ময়লা পানি কলের থেকে আনা লাগবে। যাও, আমি পা ধুইয়া ফেলে এই পানি দিয়ে। আমি পারবো না, সরি। যাও তুমি যাও।
না তুই যা, বাড়ি দিতে কইতি, বাড়ি দে।
তোর দেখা লাগবো না
এই তো জাম্বুরা বলে নে, আমার কাটা হয়ে সিল হয়ে গেছে ওখানে মাখ না।
আয়ান দাও, এটা মাখি মাখি।
দাদা আমি করে দিবি।
আয়ানের রাজাকার না? আয়ান তুমি রাজাকার? মিষ্টি অনেক। বিসমিল্লাহ। বাবা মাখু কইটা আম্মু দাও মা, দাও মাখি। অনেক টক বাবা,
জাম্বুরা পাতা বানাই দিবা তো
দাও মাখি এটা। হ্যাঁ মাখি। আবিন কিনে মাখ বনা বনা। আয়ান আলবিন আয়, আলবিন আয়। এই দেখো সবাই আলবিনের হাতে মেহেদি দিছে।
নামে নিচে।
সুন্দর হয়েছে।
দশ বারোটা করে কামড় দেয়।
অনেক অনেক টক সালমা, এটা অনেক টক।
ও মা মরিচ দোতায় গেছে
না। ই কর, ডলা দে, জোরে ডলা দে, তাইলে ঠিক হয়ে যাবে।
মরিচগুলা মনে হয় ভালো না, দেখো
ই পড়ে গেছে, কি কয় ওগুলা সাত করে পড়ে গেছে।
আচ্ছা তুই তুই আয়, কি করতেছে?
একটু বিট লবণ দে এটার সাথে। আলবিন বিট লবণ আনায়ন।
আমার লিগা দুই পিস।
হইছে না? অনেক টক জাম্বুরাগুলো।
আমার লিগা হ্যান থেকে দুই পিস।
চার পিস করে।
আমার লিগা হ্যান থেকে চার।
এই চুপ।
খাইয়া দেখো।
দুই পিস খাওয়ানো দরকার।
জাল অনেক। হুম, ওই বোনের হাতে মেহেদি না?
হুম। তারপর কথা
এই এগুলো সব রান্না করবেন মা?
না।
হুম,
দেখি কি করি। চার পিস তুমি চার পিস।
দেখো কতগুলো পেয়ারা। আমি একবার খেলছি আমার ভাগিনাদের সাথে, বুঝছো, হাইরা গেছি আমি। আনে দিছে একটা, আলবিনে দিছে একটা, এখন আবার খেলতেছি। আমারটা দিছো তুমি?
হ্যাঁ।
আমারটা তুমি কেন দিয়া দাও আয়ান?
তো আগের বার আমি জিতটা বইসা আছে ওকে খেলা দেখতে।
হালিমা আমার দাইনটা তুই খেলে দে, দে একটু খেলে দে, ওগুলো আমি পারি না, ওরা ভালোই। আয় আমরা জোড়া খেলি আয়। হ্যাঁ হ্যাঁ আমি আর আলবিন, আয়ান আর হালিমা, ঠিক আছে?
এই তো আমার মা রান্না বসিয়ে দিয়েছে, রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছে দুপুরের খাবারের জন্য। আলহামদুলিল্লাহ আমার মায়ের রান্নাগুলো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়। তোমরা কে কে খাবা আমার মায়ের রান্না, চলে আসো আমাদের বাড়িতে।
আসো। দেখো সবাই আলবিনের চুল সুন্দর করে হাঁচিয়ে ঠিক করছে, দেখো সবাই আলবিন একদম ফিটফাট। এখন আমরা সবাই দুপুরে লাঞ্চ করব, খাবার খাবো। আসো আসো আসো
তারপরে আমরা তারপর আবার দুপুরে, এখন কি বিকাল?
দুপুর বাবা, আসো আসো আসো।
বিকালবেলা আমরা আবার থেকে যাব।
সত্যি?
খেতে।
আচ্ছা পিৎজা খাতে? না মা ও খাতে যাবে,
খাতে খাতে
পিৎজা খাতে যাবে। আসো বসো বসো বসো।
পিৎজা ভাতে
আলবিন এটা নানার দাও, এটা দাও আলবিন দাও,
এদিক
দেও না রে ভাই।
সাইড দিয়া জোরো দিবা, সাইড দিয়া।
বিসমিল্লাহির রহমানির
রহিম। দুইটা দিন
আসসালামু আলাইকুম।
হুম
দেখো তোমরা, আমি অনেক
আমার হেডফোনটা আনিস না।
আমার বাড়ি রে পানি দিলে দিও ভাই।
দাও মা।
ওড়ো দাও। ওই ভাই ভাত নাও।
দাঁড়াও আমার ডাল আর একটু
হেলে কেমন আছে? আলু মুরগির গোশত।
দে।
খালেদা ম্যাডামের মেকআপ।
আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।